আর তাছাড়া যদি আপনি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নম্বর উনচল্লিশ মোবাইল নেটওয়ার্ক মানে আমাদের শপে আসেন, তাহলে এই ডিভাইসটা পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আমরা ডিভাইসটা দিব। মাত্র চোদ্দ হাজার টাকা বাজেটের মধ্যে আপনাদেরকে দিবে আইটেল সুপার অ্যামোলেড ডিসপ্লে। মার্কেটের অন্য কোনো ব্র্যান্ডে অন্য কোনো ফোনে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন কিনতে গেলে অ্যাটলিস্ট সতেরো আঠারো নিচে হয় না। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি আইটেলের বর্তমান বাজারে যে স্মার্টফোনগুলো আছে, খুবই জনপ্রিয় জনপ্রিয় স্মার্টফোন কিন্তু আইটেলের মধ্যে চলে আসছে। প্রত্যেকটা ডিভাইসে আমি আপনাদেরকে দেখাবো এবং মার্কেটের যে অফিসিয়াল প্রাইসগুলো আছে এই প্রাইস থেকে কিন্তু আমি আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিব। ফার্স্টে একটা সেট দেখাবো, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এটা কি সেট, বিশ্বাসই করতে পারবেন না যে আইটেল এরকম একটি ফোন বের করছে।
এটা তো পুরো স্যামসাং এর মতো করতেছে।
এটা হচ্ছে গরিবের এস টোয়েন্টি ফাইভ আলট্রা। যারা স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিনতে পারছে না বা এটার স্বাদ নিতে চায়, তাদের জন্য কিন্তু আইটেল নিয়ে আসছে itel S twenty five ultra. দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা আইটেলের একটি ফোন। সামনে দিয়ে দেখলে কিন্তু ফুল কার্ভের একটা ফোন এবং এটা কিন্তু সুপার স্লিম একটা ডিভাইস।
কাজ করছে ভাই।
এর থেকে স্লিম কার্ভ ফোন কিন্তু আমি এর আগে একটিও দেখিনি। আর ক্যামেরার প্যাটার্নটা কিন্তু একদমই স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো। টাইপ সি আছে, ফাস্ট চার্জিং আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Unisoc Tiger T six two জিরোর প্রসেসর আছে। তো প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এটা কিন্তু দেখেই মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন এবং প্রাইস অনেক বেশি হবে, কিন্তু না, আইটেল কাস্টমারের কথা চিন্তা করে এই ডিভাইসটা আনছে মাত্র বিশ হাজার টাকায়। এটা কিন্তু আনবিলিভেবল একটা প্রাইসে আপনারা এই ডিভাইসটি পাচ্ছেন। আর তাছাড়া যদি আপনি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নম্বর উনচল্লিশ মোবাইল নেটওয়ার্ক মানে আমাদের শপে আসেন, তাহলে এই ডিভাইসটা পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আমরা ডিভাইসটা দিব। আর এই ডিভাইসটা অ্যাটলিস্ট আপনি হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির বডি এবং স্মার্ট লুকিং। এর থেকে সুন্দর ফোন এই প্রাইজে কিন্তু হয় না। বিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু আপনারা, আমি বলবো এটা সেরা একটি ফোন। যারা স্টাইলিশ একটি ফোন কিনতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। নিশ্চিন্তে ইউজ করবেন, যে কোনো সমস্যায় কিন্তু কোম্পানি সাপোর্ট দিবে। তো এরপরে কিন্তু এটারই একটা অন্য ভেরিয়েন্ট চলে আসছে, সেটা হচ্ছে আইটেল এস টোয়েন্টি ফাইভ। এই ডিভাইসের কনফিগারেশন কিন্তু ওয়াও, মানে মাত্র চোদ্দ হাজার টাকা বাজেটের মধ্যে আপনাদেরকে দিবে আইটেল সুপার অ্যামোলেড ডিসপ্লে। মার্কেটের অন্য কোনো ব্র্যান্ডে অন্য কোনো ফোনে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন কিনতে গেলে অ্যাটলিস্ট সতেরো আঠারো নিচে হয় না। সেখানে আইটেল এস টোয়েন্টি ফাইভ দিচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এইটিন ওয়াটের ফাস্ট চার্জিং এবং পাঞ্চ হোল ক্যামেরা, টাইপ সি তো আছেই। লুকিং কিন্তু খুবই সুন্দর, সুপার স্লিম একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দ হাজার টাকা দাম। আমাদের শপে আসলে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এর থেকে কম বাজেটে আপনি কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের কোনো ফোন কিন্তু মার্কেটে পাবেন না। আইটেল আপনাদেরকে দিচ্ছে এক বছরের ওয়ারেন্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আইটেল এস টোয়েন্টি ফাইভ। তো যারা একদমই কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন কিনতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও দেখে আমাদের শপে চলে আসবেন।
তো এরপরে কিন্তু আরো নতুন একটি ফোন পেয়ে যাচ্ছেন আইটেল এ এইটি। পিছনের টেক্সচারটা কিন্তু খুবই দারুণ, খুবই সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ডি সাইজের একটি ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, টাইপ সি আছে, চার জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম। বর্তমান বাজারে চার একশো আঠাশের ফোন কিনতে গেলে কিন্তু মার্কেটে তেরো চোদ্দ হাজার টাকা লাগে রিয়েলমিতে, রেডমিতে। সেখানে আপনাদের আইটেল দিচ্ছে মাত্র দশ হাজার টাকায়। আমাদের স্পেশাল ডিসকাউন্টে নয় হাজার আটশো টাকায় পাবেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এ এইটটির এই ফোনটি। এটা আমি বলবো চার একশো আঠাশ দশ হাজার টাকা বাজেটের মধ্যে এটা কিন্তু সেরা। আর এটার সাথে কম্পেয়ার করে সিম্ফনিরও বেশ কিছু ফোন আছে, আপনারা চাইলে কম্পেয়ার করে যে কোনো ফোন নিতে পারেন। তবে এটা কিন্তু দশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আইটেল পি ফিফটি ফাইভ, চার একশো আঠাশ এবং আট একশো আঠাশ দুইটি ভেরিয়েন্ট। পিছনের ফিনিশিংটা কিন্তু দারুণ, matte finishing, side mounted fingerprint, slim একটা ডিভাইস, পাঞ্চ হোল ক্যামেরা আছে, ফাস্ট চার্জিং আছে, ক্যামেরার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর। তো চার একশো আঠাশের অফিসিয়াল প্রাইস এগারো হাজার, আমাদের কাছে আসলে পাবেন মাত্র দশ হাজার তিনশো টাকায়। এবং আট একশো আঠাশের অফিসিয়াল প্রাইস কিন্তু এগারো হাজার নয়শো নব্বই টাকায়, আমাদের কাছে আসলে পাবেন মাত্র এগারো হাজার তিনশো টাকায়। তো দুটি ভেরিয়েন্টেই কিন্তু আমি ডিসকাউন্ট করে দিয়েছি। অফিসিয়াল এই ডিভাইস যার যেটা লাগবে আমাদের শপটি ভিজিট করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কয়েকটা মডেল আছে, যেমন আইটেলের এক সময়ের খুবই জনপ্রিয় ডিভাইস এস টোয়েন্টি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস কিন্তু ছিল এক সময় বারো হাজার টাকার উপরে, এখন এটার দাম চলে আসছে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। তার উপরে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এর থেকে কম প্রাইসে কিন্তু আট জিবি র্যামের কোনো ফোন অন্য কোনো ব্র্যান্ডে হয় না। এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস হবে বাজেটের মধ্যে। আর চার চৌষট্টির মধ্যে কিন্তু নতুন নতুন ফোন চলে আসছে। এ ফিফটি নয় হাজার টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র আট হাজার ছয়শো টাকায়। আবার এটারই মধ্যে কিন্তু আপনারা দুই চৌষট্টি পাবেন, সেটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো এ ফিফটি সি আছে একদমই কম বাজেটের মধ্যে সাত হাজার চারশো টাকায়, দুই বত্রিশ আমরা দিব মাত্র সাত হাজার একশো টাকায়। প্রত্যেকটা ডিভাইসই কিন্তু অফিসিয়াল আইটেলের প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি আইটেলের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। অফিসিয়াল এই ডিভাইসগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের শপটি ভিজিট করবেন। ঢাকার বাইরে থেকে দেখে থাকলে কুরিয়ারে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।